আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, ডেইরি খামারিদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সি এম টি টেস্ট বা ক্যালিফোর্নিয়া ম্যাস্টাইটিস টেস্ট। এটা একজন খামারিকে অবশ্যই জেনে রাখতে হবে, বিশেষ করে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস পরিলক্ষিত করার জন্য বা পরীক্ষা করার জন্য। তো সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস ধরতে গেলে আমাদেরকে অবশ্যই এই টেস্টটা জানতে হবে এবং সকল খামারিকে এটা শিখে রাখতে হবে। আমি আজকে দেখাবো আপনাদেরকে এটা কিভাবে করতে হয় এবং কি কি নিয়মে এটাকে ফলো করতে হয়। আমার হাতে যেই ট্রেটা দেখছেন এটা দিয়ে হচ্ছে সি এম টি টেস্টটা খুব সহজে করা যায়। আর হাতে একটা রিএজেন্ট আছে, সি এম টি রিএজেন্ট বলা হয়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। কোন কোম্পানির পাওয়া যায় সে বিষয়টা আপনাদেরকে অবগত করব। তো আমাদেরকে যেটা করতে হবে, এই স্ক্রিনে আপনাদেরকে যে ভিডিওটি দেখানো হচ্ছে ভিডিওতে আপনারা দেখুন প্রতিটা বাটের, একটা গরুর এই যে ট্রেটা আছে এই প্রতিটা বাটের এখানে আলাদা আলাদা করে চারটা প্রকোষ্ঠ আছে, আপনাকে চিহ্ন রাখতে হবে যে কোনটা বাটের দুধ কোনটাতে নিচ্ছেন। তো প্রতিটা বাটের দুই এম এল করে দুধ নিতে হবে এবং দুই এম এল করে হচ্ছে সি এম টি রিএজেন্টটা নিতে হবে। এখন এখানে সতর্কতা হচ্ছে, স্যাম্পল সংরক্ষণের জন্য প্রথমে আপনাকে প্রথম দিকের বাটের অল্প করে দুধ ফেলে দিতে হবে এবং পরের দুধটা সংগ্রহ করতে হবে। ফ্রিজে রাখা, ধরেন আপনি সংগ্রহ করছেন আগে, তারপরে এটা ফ্রিজে রাখা দুধটা আপনি সি এম টি টেস্টের জন্য ব্যবহার করছেন, তখন কিন্তু ব্যবহার করা যাবে না। এতে রেজাল্টের আপনার হচ্ছে রেজাল্ট আসবে না, ভালো মতো রেজাল্ট আসবে না, অর্থাৎ ভালো মতো মূল্যায়ন আপনি করতে পারবেন না। তো সেক্ষেত্রে সব থেকে ভালো হচ্ছে ফ্রেশ দুধটা প্রথমে বাটের বাটটাকে ওলানটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার রুমাল অথবা ইয়া দিয়ে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে রুমাল দিয়ে মুছে নেবেন, তারপরে দুধটা ফেলে দিবেন। প্রথম দুধটা ক্লিন হয়ে গেল ক্যানেলটা। তারপরে প্রতিটাতে দুই এম এল করে হচ্ছে আপনি দুধ নিলেন। দুই এম এল দুধ নেওয়ার পরে দুই এম এল করে সি এম টি রিএজেন্ট নিতে হবে। তো সি এম টি রিএজেন্ট নেওয়ার পরে এই যে ট্রেটা ধরে এইভাবে জাস্ট হচ্ছে বৃত্তাকারে দশ সেকেন্ডের মতো আপনার হচ্ছে এটাকে মিশ্রণ করতে হবে। দশ সেকেন্ডের বেশি করা যাবে না, কারণ হচ্ছে কি আপনার যে পরীক্ষাটা, এই পরীক্ষাটার ফলাফলটা কিন্তু তখন খারাপ আসবে। এটাই হচ্ছে সতর্কতা। এবং বিশ সেকেন্ডের মধ্যে আপনাকে এই ফলাফলটা লক্ষ্য করতে হবে। আর এই ফলাফলটার গ্রেড হবে পাঁচটা, যেটা আমরা বাংলাদেশে ফলো করে থাকি। যে বিশ সেকেন্ডের মধ্যে এই কারণে দেখতে হবে, কারণ এখানে যে জমাট বাঁধা যে মিশ্রণটা পাবেন বা ফলাফলটা পাবেন সেটা কিন্তু বিশ সেকেন্ড পরে আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো এখানে মিশ্রণটা যত ঘন হবে তত স্কোরটা বাড়বে, আর যত কম হবে তত স্কোরটা কম থাকবে। যত স্কোর বেশি হবে তত আপনার স্কোরটা বাড়ার সাথে সাথে বুঝতে হবে যে আপনার ম্যাস্টাইটিসের যে প্রবণতা বা সোমাটিক সেল কাউন্টটা এখানে ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, তার ফলে আপনাকে এই পদক্ষেপটা নিতে হবে। এই টেস্টটার আরেকটা সুবিধা হচ্ছে, এই টেস্টটা যদি আপনি করে বুঝতে পারেন যে আপনার দুধের সি এম টি টেস্টার ক্লটের সংখ্যাটা বা জমাট বাঁধার সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে, তখন আপনি ম্যাস্টিকেয়ার, ম্যাস্টিনর এই টাইপের যে পাউডারগুলো আছে এগুলো খাওয়ালে ভালো ফলাফল পাবেন। নচেত অনেক সময় দেখা যায় গাভী যখন ওলান শক্ত হয়ে যায় তখন কিন্তু এই ধরনের পাউডারগুলো খাইয়ে খুব একটা সুফল পাওয়া যায় না। তো এই পাউডারগুলো হচ্ছে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, অর্থাৎ ম্যাস্টাইটিস ধরবে এই মুহূর্তে এটাকে করার জন্য ভালো। তো মোটামুটি আপনারা যদি পনেরো দিন অন্তর অন্তর সিএমটি টেস্টটা করেন তাহলে খামারের একটা মূল্যায়ন করা খুব সম্ভব। শুধু আপনাকে রিএজেন্ট কিনতে হবে আর ট্রেটা একবার কিনলেই হবে। আমার কাছে যেটা আছে এটা এসিআই কোম্পানির, আর বিভিন্ন বিদেশি ইম্পোর্টেড প্রোডাক্ট পাওয়া যায়। এটা একশো এম এল এর, তো পাঁচশো এম এল এক লিটার পর্যন্ত সিএমটিটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা মূল্যায়ন করার জন্য এটা ব্যবহার করতে পারেন। এখন চলুন আমরা জানি যে সিএমটির ফলাফলটা আমরা কিভাবে নির্ণয় করব। স্ক্রিনের লক্ষ্য করুন, স্কোর ওয়ান হবে, মিশ্রণ ঘন হবে না এবং কোনো আঠালো পদার্থ তৈরি হবে না, তাহলে এটাকে আমরা স্কোর ওয়ান দিব, অর্থাৎ দুধের মতোই দুধ অপরিবর্তিত থাকবে, দুধটা দুধ থাকবে। স্কোর দুই, মিশ্রণ সামান্য ঘন হবে কিন্তু রঙের পরিবর্তন হবে না, অর্থাৎ কোনো রকমের রং পরিবর্তন হবে না, কিন্তু দুধ এবং ওই সিএমটির মিশ্রণটা একটু আপনার হচ্ছে ঘন আঠালো হয়ে যাবে। তারপরে স্কোর তিন হবে, মিশ্রণ স্পষ্ট ঘন বোঝা যাবে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে কেমন যেন দুধটা ওই যে সিএমটি রিএজেন্টটা আছে, কেমিক্যালটা আছে, এটার সাথে মিক্সড হয়ে যাচ্ছে, আঠালো হয়ে যাচ্ছে। স্কোর চার হবে যদি মিশ্রণের সাথে ঘন হয়ে যায় এবং সামান্য আঠালো আঠালো ভাব থাকে, অর্থাৎ ট্রেটা থেকে ফেলার সময় যদি আঠালো ভাব থাকে, অর্থাৎ লেগে থাকে, ঝুলে থাকে, তখন আর কি এটা চার ধরতে হবে। স্কোর ফাইভ হবে, অর্থাৎ পাঁচ স্কোর হবে স্পষ্ট যদি আঠালো হয়, অর্থাৎ এমন একদম রাবারি রাবার রাবারের মতো আপনার যদি হয়ে যায়, তখন স্কোর কিন্তু ফাইভ হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সিএমটি বা ক্যালিফোর্নিয়া ম্যাস্টাইটিস টেস্টটা একজন খামারের জন্য কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ডেইরি খামারে আছেন। এবং এটা যদি শিখে রাখেন তাহলে আপনি নিজেই মূল্যায়ন করতে পারবেন আপনার খামারে ম্যাস্টাইটিস হচ্ছে কিনা, অর্থাৎ স্কোর যত বেশি হবে ম্যাস্টাইটিসটা তত আপনার খামারে আঘাত হানবে। আর প্রথম দিকেই আপনি যদি এটা প্রতিরোধ করে ফেলতে পারেন তাহলে ইনশাল্লাহ ম্যাস্টাইটিস প্রতিরোধ করা সম্ভব। তাই সিএমটি টেস্ট নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এটা খামারিদের জন্য উপকারী হলে অবশ্যই শেয়ার দিয়ে অন্য খামারি ভাইদের সহায়তা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।